বন্ধুরা, এখানে একটা নোট পেয়েছি, নকল নোট। এটা আমরা বন্ধুদের সাথে প্রাঙ্ক করব, দেখতে থাকুন ভিডিওটা। আমি যে ভিডিও বানাচ্ছি সবাই হাসতেছে। ভাই তুই আমাদের পর ভাবিস, আমরা তোকে আপন ভাইয়ের মতো মনে করি, চল। আর আমাদের বন্ধুরা বলতেছে ওখানে নাকি ভূত আছে, তো সবাই ভয় খাচ্ছে। তো দেখুন বন্ধুরা, সত্যিকারের ভূত থাকার কথা, তা না হলে ওই ছেলেটা আবার পড়ে গেল কিভাবে? তো বন্ধুরা, এখন আমরা ভিডিও বানাবো, তো ভিডিও বানাতে শুরু করে দিয়েছি। এই যে আমার বন্ধুরা রাস্তার পাশে দাঁড়িয়েছে, তো আমি এখন যাচ্ছি, এই যে সরু সরু আলি দিয়ে যাচ্ছি। ভিডিওটা কিভাবে বানাবো সেটাও আমরা দেখাবো তোমাদের শেষে। ওই দেখুন একটা ছেলে ওখানে লঙ্কা বাড়িতে চাষ করতেছে। এভাবে এভাবেই আমাদের কর্মজীবন, আমরা গ্রাম বাংলার মানুষ। ওই ছেলেটা আমাদের বারবার বলতেছে আমরা কিছু এখনও শিখিনি, তো তোমরা যদি সাপোর্ট করো তাহলে আমরা অবশ্যই একদিন দেখিয়ে দেব। তো তোমরা আমাদের পাশে থাকো। এই যে একজন এখানে দাঁড়িয়েছে, আর ওই যে দুইজন স্কুলের পাশে আসতেছে। অত দূর থেকে তো ক্যামেরা লেন্স দেখা যাবে না। তো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি, এই যে আমার বন্ধু একটা আমাকে ভিডিও দেখাবে, সেটা দেখিয়ে নিই আগে। আমার বন্ধুরা রেডি হয়ে আছে। আমার তো ফার্স্ট ব্লগ ভাই, আমার বন্ধু তো এখন খুবই মুডে আছে। বন্ধুরা, এখানে একটা নোট পেয়েছি, নকল নোট। এটা আমরা বন্ধুদের সাথে প্রাঙ্ক করব, দেখতে থাকুন ভিডিওটা। বন্ধুরা দেখুন, পয়সাটা তো উড়ে গেল বাইকের হাওয়াতে। এবার আমরা কি করব, একটু বালি চাপা দেবো টাকাটার মধ্যে। টাকাটা তো ওখানে রেখে দিয়েছি, এখন ভিডিও চলতেছে। সামনে তো একটা মেয়ে আসতেছে, দেখি কি হয়। আরে কয়েকটা ফুল পারে না। বন্ধুরা, এই সফলটা আমরা পেলাম না। বন্ধুরা, কয়েকটা লোক আসতেছে, দেখুন কি হয়। এবার আমরা যদি সফলতা অর্জন করতে পারি। আমরা কুল পাড়াছি। বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটা, আমি তো হিডেন ক্যামেরায় আছি, যদি দেখতে পাই অবশ্য মনে হয় তো দেখতে পাবে না। বন্ধুরা দেখতে থাকুন বন্ধুরা, এটাও আমরা হেরে গেছি। একটা বাইক আসতেছে, দেখি কি হয়।
বন্ধুরা, আমরা প্রাঙ্কটাতে শেষ পর্যন্ত সফল হতে পারলাম না, তবে আমরা ভিডিও
পয়সা সেইভাবে দিছি রে।
হ্যাঁ,
বানাতে চলে যাচ্ছি। তো ভিডিও যেখানে বানাবো সেখানে গিয়ে কথা হচ্ছে।
পাথর একটা দিয়েছে মানে দ্বিতীয় দেখেন না খাও।
হ্যাঁ, ওই দেখেন না। আরে বালটা যেমন ক্যামেরা করছে না, মানুষ বহুত করছে তোর ক্যামেরা।
বন্ধুরা কয়েকটা মেয়ে আসতেছে, কয়েকটা মেয়ে আসতেছে। রাত বন্ধুরা কয়েকটা মেয়ে আসতেছে, দেখি কি হয়।
না, দূর থেকে অত দূর হয় না, জুম আউট করব। বন্ধুরা দেখুন, আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। এই যে আমার পিছনে আছে আমার একটা বন্ধু, সামিয়াল বন্ধু, এখন আমি।
শুন না, কমেডি ভিডিও বানালে অনলি লং ভিডিও বানাবো, বুঝছিস?
তো আমার বন্ধু বলতেছে কমেডি ভিডিও বানাতে, দেখা যাক কি হয়।
মাইক্রোফোন হলে তো মাইক্রোফোন হলে আজকালই বানানি, টপিক আছে কমেডি ভিডিও টপিক প্রচুর দে।
ইমোশনাল না হলে কমেডি বানাবো। তোমরা ভিডিওটা দেখতে থাকুন। এখন ভিডিও বানাবো, কিভাবে ভিডিও বানাই সেটা দেখবেন।
কমেডি ভিডিও টপিক নেই কমেডি
এই দেখো আমার বন্ধুরা কিভাবে এখানে নাচ করতেছে, গাছের মধ্যে কেউ কেউ মাটির মধ্যে, যে যার মতো নাচ করতেছে। তার সাথে এই দুটো বন্ধুও এখন যোগ দেবে। দেখো বন্ধুরা, ভিডিওর টপিক কিভাবে বানাবে, তারা এখানে ভূতের সিন বানাবে। তো তোমরা ভিডিওটা পুরোটাই দেখতে থাকুন কিভাবে কিভাবে আমরা করি।
ভাই আজকে আমি খুব খুশি, আমার ছোট বোনের বিয়ে ঠিক হয়ে গেছে।
কেন ভাই, কি হয়েছে? ঠিক তো, খুশির খবর।
তোরা কালকে সকালে চলে আসবি আমাদের বাড়িতে।
ঠিক আছে ভাই, চলে যাব।
ঠিক আছে ভাই, আমার কিছু টাকার দরকার, এই নাও দলিল আর আমাকে কিছু টাকা দাও এর বিনিময়ে।
ভাই তোর বন্ধু থাকতে তুই জমি বিক্রি করবি? ভাই এই নে দলিল। ভাই তুই আমাদের পর ভাবিস, আমরা তোকে আপন ভাইয়ের মতো মনে করি। চল।
ভাই ভাই আমার ভুল হয়ে গেছে। এটা বিক্রি করবা না?
ভাই ওর বন্ধু থাকতে ও জমি বিক্রি করবে না।
শুধু শুধু আমাকে বিরক্ত করলো।
বন্ধুরা আমার ঠোঁটগুলো কালা কালা হয়েছে, আর আমাদের বন্ধুরা বলতেছে ওখানে নাকি ভূত আছে, তো সবাই ভয় খাচ্ছে। তো দেখুন বন্ধুরা, সত্যিকারের ভূত থাকার কথা, তা না হলে ওই ছেলেটা আবার পড়ে গেল কিভাবে? তো তার কাছে যাব। আমার আমার মাথা তো চক্কর দিয়েছে।
কি হবে?
আমরা সাইকেলে করে আসছি, সাইকেলে করে বাড়ি যাব। তো এখন আমরা তো প্রথম প্রথম আমাদের কাছে সেরকম টাকাও নেই যে আমরা বাইকে করে আসবো, গাড়ি করে আসবো। তোমরা যদি আমাদের সাপোর্ট করো তো তবেই আমরা গাড়ি কিনবো। প্রথম প্রথম ভিডিও বানাচ্ছি, কেউ আমাকে সাপোর্ট করে না। আমি যে ভিডিও বানাচ্ছি সবাই হাসতেছে, তোমরা একদিন দেখিয়ে দেবে আমাকে সাপোর্ট করে যে আমি। ভাই তো ফাইনালি আমরা রওনা দিয়েছি বাড়িতে।
জীবনে টার্ন পড়ে না।
ভাই তো আমাকে আমার বন্ধুরা সাজেশন দিতেছে যে ভিডিও ছাড়লে লং ভিডিও ছাড়ো, তোমরা যদি সাপোর্ট করো তো আমাকে শর্ট ভিডিও তো করবে, আমি লং ভিডিও তো ছাড়বো শিওর।
আর শর্ট ভিডিও নিয়ে বেকার কেউ সাহায্য করে না তো।
কিন্তু আমাদের এখন খুবই ঠান্ডা লাগতেছে শীতের মধ্যে, এই যে সাইকেল চালিয়ে বাড়ি যাচ্ছি। তো তোমরা সাপোর্ট করো, আমি তোমাদের এই কথাটা বারবার বলতেছি, তোমরা সাপোর্ট করো। এই ব্লগ বানাতে যাচ্ছি, ব্লগ বানিয়েই যাব, কে কি বলে বলুক তাতে আমার কোনো দেখার নেই। তোমরা যদি আমাকে সাপোর্ট করো তো সবই হবে। একটা বুড়ো বলবে, কি বলবে বলো তো?
না বলেছে কি হয়েছে
ও তো বলতেছে
তাহলে কাস্টমার করে পাবো রে তোর বুদ্ধি
কাস্টম
ভাই এখন আমরা ভিডিও বানিয়ে বাড়ি গিয়ে আমার বন্ধুরা কাস্টম খেলবে, ফ্রি ফায়ার খেলবে।
আলমটা বলে
তো আমি এখন লোক দেখে আমরা লজ্জা পাবো না, কারণ আমরা ভিডিও বানাতে এই সাইকেল নিয়ে এসে আমরা হাঁপিয়ে গেছি, আর সাইকেল চালাতে পারছি না। এই দেখো আমরা হেঁটে যাচ্ছি বাড়ি। কমেন্টে বলবে এখানে একটা ভূতের সিন করব, তোমরা যদি কমেন্ট করো জায়গাটা যদি ভালো আছে, অন্ধকারে আছে, দেখুন পুরো জায়গাটা দেখুন ভালো করে, যদি ভালো লাগে তো কমেন্টে বলবেন যে এই জায়গাটাতে একটা ভিডিও শ্যুট করে দেখাতে, তো আমরা ভিডিও শ্যুট করে দেখাবো, রাতের মধ্যে দেখাবো।
হ্যাঁ, কিন্তু এটা ভূতের ভয় নাই। হ্যাঁ, এ কি করছিস সাপের ভয়, স্নেকের ভয়। এটা এসে সাপের ভয় আছে, সেই পোকামাকড়ের ভয়। এইখান জায়গা দেখা রে, ওই জায়গা।
এই যে এখানে বাড়ি আছি, আর এখানে জঙ্গল। তো দেখুন এখন আমরা হেঁটে বাড়ি যাব, আর সাইকেল চালাতে পারছি না, অনেক দূরে এসে ফেলেছি। তো ব্লগটা আমি এখানেই শেষ করলাম। Nice to meet you, thank you for visiting for YouTube.